Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। আর আজ যেহেতু রথ, তাই সকলকে জানাই শুভ রথযাত্রা। হ্যাঁ, হয়তো ভিডিওটা আমি কবে ছাড়বো জানি না, হয়তো ভিডিওটা রথের পর ছাড়বো বা কবে ছাড়বো কে জানে, ভগবানই জানে। তো যাই হোক, আজ এই শুভ দিনেতে আমার মামা করছে গৃহপ্রবেশের শুভ অনুষ্ঠান, তো আমরা সেখানেই যাচ্ছি। সবাই রেডি হয়ে গেছি, আর আমি আর মা কিন্তু একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি, পিঙ্কি পিঙ্কি হয়ে গেছি। আর দিদি ওইদিকে ব্ল্যাক ব্ল্যাক ঠিক নয়, ব্রাউন, না ব্রাউনও নয়, ওটাকে ডিপ অ্যাশ কালার বলা চলে। তো যাই হোক, আমরা সবাই রেডি হয়ে গেছি, আর টোটো এসে গেছে। ওদিকে আমাদের ভাই এখন রেডি হয়নি বলে একটু দাঁড়িয়েছিলাম আর কি। তারপরে ভাইও চলে এলো, আমরাও যাত্রা শুরু করলাম। ভীষণ ভালো লাগছিলো, কারণ ওয়েদারটা না একদম দারুণ ছিল। মানে এখানে রোদ রোদ লাগছে হয়তো, বাট সেই সময় যখন যাচ্ছিলাম তখন মোটামুটি আমাদের পাড়াটা মানে এত সুন্দর লাগছিল, মানে অসম্ভব সুন্দর লাগছিল। তারপরে তো আমরা নেতাজি মোড় চলে এলাম গল্প করতে করতে। আর সেদিনে বলছিল নাকি হান্ড্রেড পার্সেন্ট একদম বৃষ্টি দেখাচ্ছিল, বাট একটুও বৃষ্টি হয়নি। তার মানে উল্টে এত রোদ সেই সময়টা ছিল, মানে একদম গরমে রোদে মরে গেলাম টোটোতে। আসলে সেদিনে ওয়েদারটা কেমন ছিল বলো তো, কখনো রোদ কখনো মেঘলা, আর রোদটা যখনই উঠছে এত গরম, আর ওই রোদের এত তেজ কি বলবো, একদম মানে সবাইকে পুড়িয়ে দিচ্ছে। আর যাই হোক, আমরা কিন্তু মামার বাড়ি এসে গেছি। আর আমার মামা বাড়ি করেছে হচ্ছে মিলমোড়ে, তোমরা হয়তো অনেকেই জানো, মিলমোড়ে ওই পান স্যানিটেশন যে দোকানটা আছে, ওটা হচ্ছে আমার মামারই দোকান। তো দেবব্রত পান তোমরা সকলেই চিনো হয়তো কোথাও। তো যাই হোক, আর এদিকে আমাদেরকে আসতে না আসতেই সবাই মিলে ঝেপে ধরেছে যে তোরা এত কাছে বাড়ি হয়েও এত দেরি করলি কেন। এটাই হচ্ছে আমার শিউলি মাইমা, এটাই হচ্ছে আমার মাইমার বাড়ি, শিউলি মাইমাদেরই এটা গৃহপ্রবেশ হচ্ছে আর কি। তো যাই হোক, সেটাই সবাই মিলে বকছিল যে এত তোদের কাছে বাড়ি হওয়া সত্ত্বেও এত দেরি কেন করলি, কটা বাজে। আর সত্যি আমাদের একটু লেট হয়ে গেছিলো, ভেবেছিলাম যে তাড়াতাড়ি যাবো, সাড়ে দশটার মধ্যে চলে যাবো, কিন্তু ঘুম থেকে উঠতে করতে আমাদের ওরকম বেজে গেছে দশটা। তারপর তো আবার এতজনের স্নান টান আছে, তো সেই করে অনেকটা লেট হয়ে গেছিলো। তো একটু বকাবকি করলো সব, তারপর কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খেলাম, সব ভিডিও করেছিলাম, কেন জানি না সেই ভিডিওগুলো নেই। যাই হোক, মিষ্টি জল আর সব কিছু দিয়েছিলো, মিষ্টি অতটা খায় না। আর এদিকে কিন্তু আমাদের সানা বুড়িও এসে গেছে, বড়দিদি সানা বুড়ি সবাই এসে গেছে। আর ভীষণ ভীষণ মজা হতে চলেছে, জানি না কতটা কি ভিডিও করতে পারবো, কারণ সবাই একসাথে জড়ো হলে না ভিডিও করার কোনো মুড থাকে না। আর তারপরে মাইমা মামা সবাই বলছিল যে সকালবেলা থেকে এলি না, সকালবেলা কত সুন্দর বাড়িটাকে সাজানো হয়েছিল, জোগাড়টা এত সুন্দর করা হয়েছিল, ওটা ভিডিওতে রাখতে পারতাম। আমি বললাম আর আসা হলো না, কি আর করবো। তো যাই হোক, এইরকমভাবেই বেশ সুন্দর করে সবার সাথে দেখা হলো। মানে আমাদের বিয়ে ঘরের পর আবার এরকম একটা অনুষ্ঠান হলো যেখানে আবার সবাই মিলে জড়ো হয়েছিলাম, ভীষণ আনন্দ হয়েছে সবার সাথে দেখা হয়ে গল্প হয়ে। সেরকমভাবে ভিডিও করতে পারিনি, আর যেটুকুই ভিডিও করেছিলাম না কেন সেটুকু ভিডিও হয়তো থাকবেও না, কারণ ফোনটা আবারও দুদিন ধরে গোলমাল করছে, মানে কিছু কিছু ভিডিও থাকছে আর কিছু কিছু ভিডিও থাকছে না, ডিলিট হয়ে যাচ্ছে নিজে থেকেই। তো সেই কারণেই প্রবলেম হচ্ছে, আবার জানি না কতদূর কী হবে। তো যাই হোক, মোটামুটি কিন্তু এদিকে পুজো শুরু তো হয়েই গেছে। আর আমি গৃহপ্রবেশ এরকম পুজো দেখিনি, সত্যি মানে দারুণ পুজো হয়েছে। আমি সবসময় দেখি কি যে একটা যে কোনো একটা ঘরেতেই পুজো হয় বা যে কোনো একটা জায়গাতেই পুজো হয়, কিন্তু এখানে কি হচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে পুজো হচ্ছে, মানে ডাই ডাইনিংয়ে বাদে দুটো রুমে পুজো হচ্ছে। এমনকি যেখানে ঢুকতেই ওই হল ঘরটাতে মানে গোডাউনটাতে ওখানে পুজো হচ্ছে, মানে সব জায়গাতে একটা করে ব্রাহ্মণ পুজো করছে, আর একটা ঘরে তো সব ব্রাহ্মণরা মিলেই পুজো করছে, মানে বিশাল বড় করে। তো যাই হোক, তারপরে তো সব কিছু গল্প টল্প করার পর মিষ্টি জল কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর গল্প করার পর অনেকটা বেলা হয়ে গেছিলো বলে আমরা খেতে যাচ্ছিলাম। তো সেখানেই যাচ্ছি, আর আমাদের এই আলু সমিতিতেই খাওয়ানো হচ্ছে, তো কাছেই ভালোই হয়েছে, সেই জন্যই ওখানেই যাচ্ছি। আর এই জামাটা, যেটা জামাটা পরেছে এটা একদম নতুন জামা। সেই মাসিমণির বাড়ি গেছিলাম না, মাসিমণির বাড়ি সেদিনে যেতে চাইছিলাম না, বাবা বলছিল যা, যদি যাস তাহলে একটা কিন্তু জামা পাবি। আর মেজদি এই জামাগুলো কিনেছে, দেখতেই পাচ্ছ ও পরছে একটার পর একটা, বেশ সুন্দর সুন্দর তিন চারটে এরকম কিনেছে। তো আমার দেখে ভীষণ পছন্দ হয়েছে। আমি বলছিলাম ঠিক আছে তাহলে যদি যাই আমাকে কিন্তু জামাটা দিতে হবে। তো আমি গেছিলাম, সেজন্য বাবা এই জামাটা আমাকে কিনে দিয়েছে। এগুলো আমরা অনলাইনে কিনেছি, অফলাইনে নয়। তো এই যে সবাই মিলে যাচ্ছি এখন খেতে। আসলে সেদিনে মাসিমণির বাড়িটা যেয়ে ভালোই করেছিলাম। একই তো মাসিমণির বাড়ি গেছিলাম, অনেকদিন পর দেখা হয়েছিল, বেশ ভালো লাগছিল। অনেক কিছু খেতেও পেয়েছিলাম, মানে টুবাই দাদা অনেক কিছু নিয়ে এসেছিলো, আমার যেগুলো ফেভারিট মোমো টোমো করে রোল টোল করে অনেক কিছু খেতেও খেয়েওছি। আর তার আর যাওয়ার জন্য একটা সুন্দর জামাও পেয়ে গেছি গিফট, মানে ভালোই হয়েছে, আমারই লাভ হয়েছে। তো যাই হোক, তাও আমরা কিন্তু পৌঁছে গেছি। দেখো ভীষণ রোদ উঠেছিলো যখন যাচ্ছিলাম, বাইরে যখনই বেরোচ্ছি তখনই রোদ, আর যখন বাইরে থেকে ঘর ঢুকে যাচ্ছি তখনই মেঘলা হয়ে যাচ্ছে। তো আমি দিদিকে বললাম আমার ভিডিওটা একটু ধরে দে, তো আমার জামাটা এই যে সবটা তোমাদেরকে ফুল দেখিয়ে দিলাম। দেখো সিম্পলের মধ্যে জামাটা কী সুন্দর না, আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো সেই কারণেই মেজদিকে বলছিলাম যে আমারও তাহলে একটা অর্ডার দিয়ে দিবি। তো চলো আমরা পৌঁছে গেছি, আর মোটামুটি একটা ব্যাচ বসে গেছে, এর পরের ব্যাচটাতে আমরা বসবো। কোথায় বসবো সেটা জায়গা পাচ্ছিলাম না, তারপরে একটা সিট দেখতে পেলাম, তো সেখানেই বসে পড়লাম আমরা চারজন মিলে। এরপর সানাকে নিয়ে তো আর খাওয়া যাবে না, তো সেই কারণেই বাবাকে আবার ডাকা হলো। বাবা তখন খাচ্ছিলো ওইদিকে, বাবা বললো তোরা বস, আমি খেয়ে উঠে তারপরে সানাকে নিয়ে নেবো। তো বাবা এই যে সানাকে নিয়ে নিয়েছে, এদিকে মা বড়দি বসে, আর এদিকে আমি মেজদি, ওদিকে মাসিরা মামিরা বৌদিরা সবাই মিলেই বসেছে, সব একসাথেই বসে পড়েছি। তো ভীষণই মজা হয়েছে, খুব ভালো হয়েছে। আর বাড়িটাও অনেক অনেক সুন্দর হয়েছে। বাড়িটার তো ভিডিও করেছিলাম, কি জানি বাড়িটার ভিডিও কেন দেখতে পাচ্ছি না, নেই। আমার কিছু ভালো লাগছে না, মানে এক একটা ভিডিও করি কি মানে করলে আমি মন দিয়ে করার চেষ্টা করি সেই ভিডিওটা, যাতে সবটুকু তোমার সাথে শেয়ার করতে পারি। কিন্তু আমি যখন বাড়ি এসে দেখি না যে এরকম গোলমাল হয়ে গেছে, তখন মাথাটা আমার এতই গরম হয়ে যায়, মানে কি বলবো। এই ভিডিওটা ছাড়ার কথা ছিল আমার মানে রথের পরের দিনকে, ভেবেছিলাম ছেড়ে দেবো, বাট এই সব দেখে আমার মাথাটা এতটাই গরম হয়ে গেছে যে আমি ভাবছিলাম ছাড়বই না। তারপর দিদিরা মা বললো যে না, আর যেটুকু হয়েছে সেটুকুই ছাড়, সেটুকুই হয়তো পছন্দ করবে। তাও আমার মানে ওরা তো আর জানবে না যে কতটুকু তুই ভিডিও করেছিস বা কিছু। আমি কিন্তু দেখো, আমি যে ভিডিওটা করবো সেই ভিডিওটা আমি মন দিয়ে করছি, আমার সবটুকু দিয়ে করছি। এত গরমের মধ্যে আমি ভিডিও এডিট করি, ভিডিও করি, ভয়েস দিই পাখা না চালিয়ে, সেহেতু আমার কষ্ট হয় কিন্তু ভালোই। সবসময় ফোন নিয়ে ক্যামেরা ধরে থাকা অনেকটাই কষ্ট হয়। তো কিন্তু যখন দেখি যে এর ফলটা আমি পাচ্ছি না, তখন মাথাটা গরম হয়ে যায়। তো সেই কারণে ভেবছিলাম যে আমি আর ছাড়বই না, কারণ দেখো গৃহপ্রবেশে যাচ্ছি আর সেই বাড়িটাই দেখাবো না। আমি বাড়িটা তাও ভিডিওটা দুবার ধরে করেছিলাম, দুবার ধরেই ভিডিওটা নিই, মানে তাহলে মাথাটা গরম হবে না তোমরাই বলো তো। কি সুন্দর মামার বাড়িটা করেছে, দুটো রুম, একটা ডাইনিং, একটা রান্নাঘর, একটা বাথরুম ঘর। আর এত বড় বড় রুম, এত বড় বড় বাথরুম, রান্নাঘর, তোমাদের মানে দেখলে বিশ্বাস করবে না। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ আমার মামা ভিডিও ছেড়েছে, দেখবে তোমরা। তো খুব সুন্দর হয়েছে বাড়িটা, আমার তো ভীষণই ভালো লেগেছে। তো এখানেই যেহেতু আমার মামার বাড়িটা হলো কোতুলপুরে, তো হামেশাই মোটামুটি যাওয়া হবে, যখনই যাই না কেন অবশ্যই এরপরে ভিডিও করবো আর তোমার সাথে শেয়ার করব, পুরো হোম ট্যুর তোমাদেরকে দিয়ে দেবো কীরকম কী করেছে না করেছে। আর এখন আমরা খেতে বসেছিলাম, আর মামাই আমাদেরকে ভিডিওটা করে দিচ্ছিলো। আমি মামাকে বললাম একটু ভিডিওটা করে দাও। তো কী কী হয়েছিল বলে দিই। বেগুনি হয়েছিল, পোলাও হয়েছিল, পনির হয়েছিল, ভাত, ডাল, পোস্ত, শাকের তরকারি, তারপরে ছিল চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, আইসক্রিম, হজমোলা। আশা করছি এগুলোই হয়েছিল। যদি কিছু ভুল হয়ে যায় একটু বলে দিও, কি যদি মামা দেখে থাকো। আর আমি তো নিইনি কিছু, আমি শুধু পোলাও আর পনিরটা দিয়ে খেয়েছি। আমার ভীষণ ভালো লেগেছে, খাবার খুবই ভালো হয়েছিল। তো মায়ের থালাটা দেখিয়ে দিলাম। এদিকে বাবা দেখো সানাকে নিয়ে বসেছে, আর সানা ঘুমিয়েও গেছে। আসলে ওর খুব ঘুম পাচ্ছিলো আর অনেকটা গরম করছিল, সেই কারণে একটু কাঁদছিল আর কি। তো যাই হোক, এদিকে পায়েসও পড়ে গেল। আমি পায়েসটাও নিইনি, আমি আর কিচ্ছু নিইনি, আমি পোলাও আর পনির খেয়েছি। আমার ভীষণ ভালো লাগে, আমার ফেভারিট পনির। তো তারপরে আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, হাত ফাতও ধুয়ে নিয়েছি। এরপরে এত রোদ, এবার ছুটোছুটি করে আমরা এখন যাব বাড়িতে, বাড়িতে মানে মামার বাড়িতেই যাবো আর কি। তো আগে চলো যাই, তারপর দিয়ে একটুখানি বসবো, বসার পর তারপরে বাড়ি যাব। আর এদিকে তখন হচ্ছে যে পুজো হচ্ছে, মানে ফুল চাওয়া হচ্ছে আর কি মাকে। তো তারপরে অনেক একটুখানি ওয়েট করার পর ফুল দিয়ে দিয়েছিলো খুব সুন্দরভাবে। তারপর তো পুজো সম্পন্ন হলো, খুব ভালো করে পুজো হয়েছে, হোমও হয়েছে খুব সুন্দর করে। তো সেগুলো তো ভিডিও করেছিলাম, হয়তো আমার ভিডিওতে নেই, আমার আর বলতে ভালো লাগছে না বারবার যে ভিডিও নেই। তো যাই হোক, যেটুকু আছে সেটুকুই তোমার সাথে শেয়ার করলাম। তো তারপরে তো আমরা একটু পাখার তলায় বসে বসে গল্প করছিলাম সানার সাথে। সানা তো আমাকে চিনতে পেরে কি বলবো, মানে এতজন কাউকে চিনতে পারেনি, বিশ্বাস করো আমার মেজদিকে চিনতে পারেনি। চিনতে পারছিল হয়তো, কিন্তু সেরকমভাবে না অতটা ওদের সাথে মিশতে পারেনি, মানে কোলে করছিল, ডাকছিল, কিন্তু যায়নি। কিন্তু আমাকে এক দেখাতেই চিনতে পেরেছিল, আমার কোলে আসছিল, আমার যে কী ভালো লাগছিল কি বলবো। এমনকি আমার মায়ের কাছেও সেরকমভাবে যেতে চাইছিল না, আমার কাছে আসলেই কিন্তু ঝপাক করে মানে চলে আসছিলো, ঝাঁপিয়ে চলে আসছিলো। তো ভীষণ ভালো লাগছিলো এটা দেখে। তারপরে ওই যে বড়দি যে একটা হার আর কানে পড়েছে না, ওটাতে সানার যে কী নেশা কী ঝোঁক কী বলবো, বারবার শুধু ওইটা দেখছে আর হাসছে, ওইটাকে নেবে। আর এদিকে আমার বৌদি, মাসিমণি, দিদা, বড় মাইমা, মানে সবাই সবাই মিলে বসে বসে, ছোটো মাইমা, বড় মাসিমণি, শিউলি মাই, শিউলি মাইমা তো নেই, সর্বরী মাইমা, শিউলি মাইমা এখন ব্যস্ত। শিউলি মাইমা তো শিউলি মাইমা নিজেদের মানে নিজেদের বাড়িতে কাজ হলে যেটা হয় আর কি, সব ব্যস্তই হয়ে থাকে যায়। এদিকে সবাই মিলে বেশ ছিলাম, বসে বসে গল্প করছিলাম, ভীষণই ভালো লাগছিলো। আর যারা নেই তাদেরকে ভীষণ মিস করেছি সত্যি কথা বলতে কি। যেমন আমাদের শ্যামা, ও ব্যাঙ্গালোরে আসেনি, তারপরে আমাদের মুনু ও এসে আসলো না, আমাদের পর্ণ এত কাছে থেকেও আসলো না, তো ওদেরকে মিস করছিলাম। তারপর মেজো মাসিমণি আর সবাইকে মিস করছিলাম, এলে খুব ভালো লাগতো, সবার সাথে দেখা হতো। আসলে কী বলো তো, এগুলো হচ্ছে গেট টুগেদার, মানে কোথাও গেলে কিছু নেমন্তন্ন করলে যদি কোথাও যাওয়া হয় তাহলে হচ্ছে সবার সাথে দেখাটা হয়, এর জন্যেই আরও যাওয়া, সবার সাথে দেখা হবে, গল্প হবে, মজা হবে, এটাই তো এটাই তো আমরা চাই। তারপরে এই যে পুজোর ভোগ এসে গেল, সিন্নি তো খেতেই হয়, সেজন্য একটু সিন্নি আমি বললাম আর হাত করবো না, আমার মুখে একটুখানি দিয়ে দাও সিন্নি। তারপরে এদিকে বড় মাইমা দিচ্ছিলো পুজোর ফল, সো সেগুলোই সবাইকে বিতরণ করছিল। আর এই ছিল মানে ভিডিও, আর কি বলবো আমার কিছু মানে বুঝতেও পারছি না, কারণ আমি তোমাদেরকে বাড়িটা দেখাতে পারলাম না ঘুরে, তো সেটাতে আমার ভীষণ খারাপ লাগছে। অন্তত ওইটা যদি থাকতো ভিডিওর মধ্যে তাহলে অনেকটা ভালো লাগতো। বাকিগুলো থাকুক বা না থাকুক, এই যে বাড়ি আসার যে একটা ভিডিও করেছিলাম যে বাড়ি চলে আসি, সেইটা নেই, হোম হচ্ছিলো সেটা ভিডিও করেছিলাম সেটাও নেই। তো যাই হোক, যদি বাড়িটা অন্তত ভিডিওটা থাকতো না, ওটাতে আমার অনেকটা মনটা শান্তি হয়ে যেত। আর তারপর সব কিছু হওয়ার পর আমরা বাড়িও চলে আসলাম, আর সেই সময় বৃষ্টি নেমে পড়েছিল। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম হবে। দেখা হচ্ছে পরের ব্লগে, খুব তাড়াতাড়ি। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।